হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমি তোমার সাথে শেয়ার করে নিচ্ছি ভেজিটেবিল দিয়ে পনির তরকারি। সেই জন্য পনিরগুলো কিউব কিউব করে কেটে সাদা তেলে একটু হালকা করে ভেজে নিয়েছি। তারপরে নুন জল গরম করে ওই পনির ভাজা পনিরগুলোকে ওর মধ্যে ভিজিয়ে দিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম এলাচ, লবঙ্গ, দারচিনি ফোড়নে। তারপর দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ, আর তারপর দিলাম ক্যাপসিকাম আর টমেটো কুচি। দিয়ে একটু ভালো করে নিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম আগে থেকে একটু নুন আর নুন দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছিলাম এই গাজর আর বিনসগুলোকে কুচিয়ে। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। তারপরে এতে দিয়ে দিলাম গরম করে রাখা জলটা। এবার একটু ফুটতে আমি ওয়েট করব। দেখো বন্ধুরা, একটু ফুটেছে। তার মধ্যে আমি দিয়ে দিলাম এবার আমি গোলমরিচ গুঁড়ো, দিয়ে আবার একটু আমি নেড়ে নিয়েছি। তারপরে এই যে ভিজিয়ে রাখা পনিরগুলোকে ওর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার আমি একটু গাঢ় করার জন্য তরকারিটাকে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার জলে গুলে দিয়ে দিলাম। এবার আমি এতে দিচ্ছি, দিয়ে দিলাম হচ্ছে টমেটো সস, আর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। এটাই তরকারিটা একটু ঝাল ঝাল আর মিষ্টি মিষ্টি হবে। এই তরকারি তুমি বন্ধুরা রুটি, পরোটা, লুচি সবার সাথেই ট্রাই করতে পারো, খেতে খুবই সুস্বাদু হয় খাবারটা। বাই বাই বন্ধুরা, আবার পরের ব্লগে তোমাদের সাথে সাথে দেখা হবে। তোমার যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব আর।